আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে যে ভিডিওটা বানাবো, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যারা অনলাইনে কাজ করেন আপনাদের জন্য খুবই ইউজফুল একটা ভিডিও হবে। আজকে আমি দেখাবো যে বাইন্যান্স থেকে আপনি আপনার বিকাশের মাধ্যমে কিভাবে ডলার কিনবেন, সেই জিনিসটাই আমি আপনাদেরকে লাইভে দেখাবো। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা বাইন্যান্স অ্যাপে ঢুকে যাব। আর বাইন্যান্স অ্যাপ সবাই খুলে নেবেন, হয়তো আপনি ইউটিউবের হেল্প নেবেন অথবা যে কোনোভাবে আপনি খুলে নেবেন। তো দেখেন আমরা এখানে বাইন্যান্সে অর্ডার করব ডাইরেক্ট। আমি একবারে শুরুতে চলে আসি, তাহলে আপনাদেরকে বোঝাতে ভালো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে আমার বাইন্যান্সের হোম। এই যে হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে অ্যাসেট। এই অ্যাসেটে ক্লিক করে দিব আমরা। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আসছে। এখানে এই যে অ্যাড ফান্ড অপশন আসছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখুন এখানে চারটা অপশন আসছে। এটা হচ্ছে আপনি কোনো অন্য ওয়ালেট বা অন্য কোনো এক্সচেঞ্জারে আপনি ডলার নিতে গেলে সেটা বাইন্যান্স টু বাইন্যান্স বিয়াপে, মানে আপনি কোনো বাইন্যান্স অ্যাকাউন্টে অন্য কোনো বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার পাঠাতে গেলে এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে ডিপোজিট ইউএসডিটি, কোনো জায়গা থেকে আপনার ওয়ালেটে ডলার আনতে গেলে এখানে। আর এইটা হচ্ছে buy with B D T P to P, এইটা হচ্ছে আপনি, এটা হচ্ছে আমাদের জরুরি। এইখান থেকে আমরা ডলার কিনবো এবং সেল দিতে পারবো। তো আমরা আমরা তিন নাম্বার অপশনে ক্লিক করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে পি টু পি আছে এখানে, হ্যাঁ, এই যে পি টু পি চলে আসছে। এবং আমাকে এখানে দুইটা জিনিস করতে হবে। প্রথমত আমি ডলারটা কত ডলার কিনবো, এখানে দেখুন বিডিটি আছে, এখানে আপনি অন্য দেশের কারেন্সি দিয়েও আপনি ডলার কিনতে পারেন। তারপর দেখেন এখানে ইউএসডিটি অ্যামাউন্ট, আমি কত টাকার ডলার কিনবো এবং আমি পেমেন্ট করব কিসের মাধ্যমে, এখানে দুইটা অপশন আছে। তো আমি অ্যামাউন্ট এবং পেমেন্ট অপশনটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমরা প্রথম অ্যামাউন্টে ক্লিক করলাম। এখানে আমি যেহেতু একশো ডলার কিনবো, আমি বারো হাজার পাঁচশো হচ্ছে মিনিমাম লিমিট রাখতেছি। আর হচ্ছে এই পেমেন্টের এইখানে আমরা বিকাশ সিলেক্ট করে দিব। এই যে দেখেন এখানে নগদ, ব্যাংক ট্রান্সফার, রকেট, তারপর হচ্ছে উপায়, আলিপে, তারপর হচ্ছে বিভিন্ন বাংলাদেশের যত এক্সচেঞ্জার আছে সব। তো এখন আমরা এখানে এই যে বিকাশ দেখতে পাচ্ছেন, এই বিকাশে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম, এখানে কনফার্ম করে দিব। এখন বিকাশে যারা এই লিমিটে সেল দিবে তাদের সমস্ত অ্যাকাউন্টগুলো এখানে আমার এখানে শো করবে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রথম একটা অ্যাকাউন্ট এসেছে বিডি ট্রেডার বিল্লা। সে আমাদের আরেকটা জিনিস দেখতে হবে, তাদের লাইক এবং তাদের পার্সেন্টেজ, তারা কে, এই যে এই দুইটা জিনিস হচ্ছে সবচেয়ে, এগুলা দেখে যদি আপনি ইয়ে করেন কিনেন তাহলে ভালো। যেমন এই যে দ্বিতীয়টা হান্ড্রেড পার্সেন্ট সব কিছু আছে, মানে সে খুব ভালো এখানে ইয়া করতেছে এবং সে ট্রেডও বেশি করছে, মানে বেচা কিনাও সে প্রায় ছত্রিশশো একান্নটা ট্রেড করছে। তো আমরা তার কাছে ডলারটা অর্ডার দেওয়ার জন্য এখানে বাই নাওয়ে ক্লিক করে দিব। তো এইখানে আমি বাই নাওয়ে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন উনি বারোশো বারো হাজার পাঁচশো টাকায় আমাকে আটানব্বই ডলার বাউন্ন বিরানব্বই সেন্ট দিচ্ছে। তো আমার দরকার হচ্ছে একশো ডলার, আমি এখানে বাড়াতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বারো হাজার সাতশো ডলার দিয়ে দিয়েছি। এখন আচ্ছা, এখানে ছয়শো পঞ্চাশ ডলার দিলে কত আসে আমি সেটা একটু দেখি। তো হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় বা বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আমাকে সে একশো ডলার দিচ্ছে। তো এইখানে সে কিছু শর্ত দিয়ে দিয়েছে, এগুলো আপনি পড়ে নিতে পারবেন। এই যে যেমন সে এখানে পার্সোনাল নাম্বারে শুধু সেন্ড মানি বা ক্যাশ ইন করা যাবে, ঠিক আছে, শুধু পার্সোনাল নাম্বারে, মানে সে এজেন্ট নাম্বারে আপনার থেকে নিবে না, আপনি এটা ক্যাশ আউট করতে পারবেন না, আপনি তাকে সেন্ড মানি করতে পারবেন। এগুলো দেখে আমরা এখন প্লেস অর্ডারে ক্লিক করে দিলাম। তো এই যে দেখেন সব কিছু কিন্তু এখানে চলে এসেছে। সে এখানে একটা বিকাশ নাম্বারও দিয়েছে, এটা চাইলে আপনি কপি করতে পারেন, কিন্তু এখন আমরা তার সাথে কথা বলবো। আর আরেকটা বিষয়, বাইন্যান্সে আপনি যখন ট্রেড করতে যাবেন, বাইন্যান্সে চ্যাটিং অপশন আছে, আপনি বাহিরে কোথাও কথা বলবেন না। আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে স্ক্যামাররা বলতে পারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আপনি ওইখানে দিবেন না, কারণ বাইন্যান্সে কেউ মেসেজ ডিলিট করতে পারে না, সেও পারবে না, আপনিও পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন সে এখানে আমি অনলাইনে আছি, আপনার নাম্বারটি ভেরিফাই করার জন্য চ্যাট বক্সে দিন, একাধিক অর্ডার থাকার কারণে দুই তিন মিনিট দেরি হতে পারে। মনে রাখবেন এটা বিকাশের অর্ডার, অনুপূর্বক কেউ নগদ অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না, আমার কোনো প্রকার নগদ অ্যাকাউন্ট নেই, সেটা জানিয়ে দিয়েছে। তো আমরা এখানে কি করব, আমরা এখানে তাকে আমাদের নাম্বারটা দিব, আমাদের বিকাশ নাম্বারটা সে ভেরিফাই করবে। এখানে এখানে আমি আমার ভিডিওটা একটু পজ করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি ওনাকে নাম্বার দিয়েছি, সে আমাকে নাম্বারে কল করে সেন্ড মানি করতে বলেছে এবং টাকার অ্যামাউন্টটাও জানিয়ে দিয়েছে। তো এখন আমি তার নাম্বারটা এখান থেকে কপি করে নিব, এখানে চাপ দিয়ে ধরে আপনি কপি করে নেবেন। সে দুইবার নাম্বার পাঠাইছে শিওর হওয়ার জন্য। তো কপি করার জন্য এখন আপনাকে কি করতে হবে, এখন আপনাকে সরাসরি আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যেতে হবে। তো আমি এখন ভিডিওটা পজ করে দিব, আপনারা প্রত্যেকেই জানেন বিকাশ থেকে কিভাবে সেন্ড মানি করতে হয়। আমি সেন্ড মানি করে তারপর দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সে আমাকে অলরেডি তার সেন্ড মানি করা নাম্বারটা দিয়ে দিয়েছে এবং আমাকে কলে সে তার অ্যামাউন্টটা জানিয়ে দিয়েছে। সেন্ড মানি করার ক্ষেত্রে কি করতে হবে, আপনি যে টাকাটার ডলার এখানে বাই করতেছেন সেই টাকাটার আপনার হাজারে যে খরচটা আছে সেই খরচটা সহকারে তাকে আপনার সেন্ড মানি করতে হবে। তো আমি অলরেডি সেন্ড মানি করে দিছি। আমি এখানে তাকে বিকাশের স্ক্রিনশটটা পাঠিয়ে দিব যে আমি পেমেন্ট করে ফেলছি। এখানে স্ক্রিনশটটা পাঠিয়ে দিচ্ছি আমি।
এই যে এখানে আমি স্ক্রিনশটটা পাঠিয়ে দিলাম, ডান। এখানে আমি যে সেন্ড করে দিলাম। তারপর দেখেন এখান থেকে কি করতে হবে, এটা যে আপনি তাকে পাঠাইছেন সে মেসেজটা তাড়াতাড়ি কিভাবে দেখবে, তার জন্য আপনাকে এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সপারেন্ট একটা অপশন আছে, তাহলে এখন আমরা এটাতে ক্লিক করে দিব। এটাতে আমরা ক্লিক করে দিলাম। তারপর নিচে এই যে নোটিফাই সেলার, নোটিফাই সেলার মানে হচ্ছে তার কাছে একটা নোটিফিকেশন গেছে, আপনি তাকে জানিয়েছেন যে আপনি অলরেডি ইয়ে করে দিয়েছেন, আপনি ট্রেডটা কমপ্লিট করে দিয়েছেন, আপনি তাকে পেমেন্ট করে দিয়েছেন। এটা এটা করতে হবে, এটা যদি না করেন সে জানবে না যে আপনি টাকা পাঠিয়ে দিয়েছেন। তো এই যে দেখেন সে অলরেডি সিন করে ফেলেছে। তাছাড়া আপনি এখানে লিখতে পারেন পেমেন্ট ডান, পেমেন্ট ডান। তো এই যে দেখেন পেমেন্ট ডান লেখার আগেই সে আমাকে অলরেডি আমার ডলারটা দিয়ে দিয়েছে একশো একশো ডলার দশ সেন্ট। তো তাকে আমি পজিটিভ রিভিউ দিব, যেহেতু সে খুব সুন্দরভাবে আপনার first transaction, friendly, polite, patient, safe and trustful, good price সব কিছু দিয়েছে। তো এগুলো আমি তাকে ইয়ে দিলাম, তাকে রেটিং করলাম আর কি, রিভিউ দেওয়া, এটা হচ্ছে সেম। তো আমি এখন ব্যাগে চলে আসবো। এখন এই যে ভিউ অ্যাসেট এখানে ক্লিক করে দিব, দেখবো আসলেই ডলারটা ঢুকেছে কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন ডলারটা কিন্তু অলরেডি চলে এসেছে এখানে। আপনি যদি এখানে যান, এই যে এখানে লেখা আছে একশো দশ ডলার পনেরো সেন্ট সে আমাকে পাঠিয়ে দিয়েছে। এই যে এখানে আমি ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে বিকাশে যেভাবে নগদেও সেম, তারপর হচ্ছে রকেট উপায় এগুলাতে সেমভাবে আপনারা ডলারটা কিনে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা আপনাদের খুবই কাজে লাগবে, বিশেষ করে আপনারা যারা অনলাইনে ডলার বাই সেল করেন অথবা আপনার এই অনলাইনে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন। যেহেতু আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, আমাকে ডলার প্রতিনিয়তই কিনতে হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম অনেক ভিডিও পাবেন অনলাইন রিলেটিভ, আপনার দৈনন্দিন কাজের যেগুলো আপনার দরকার। তো সেইগুলো আপনার পেতে হলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সর্বপ্রথম আপনি ভিডিওটি পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন কোনো অনলাইন রিলেটেড বিষয় নিয়ে আপনাদের হেল্প করার জন্য আসবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।